কাছে এবং অন্যান্য সম্রাটদেরকে দাওয়াত দিলেন, যদি দেশের প্রেসিডেন্টের যদি পরিবর্তন হয় তাহলে দেশের পরিবর্তন হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রাসূলের এক নম্বর টার্গেট ছিল সরকার পরিবর্তনের টার্গেট। আমাদেরকেও আজকে এই টার্গেট নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বরঞ্চ একটা গাড়ির ড্রাইভার যদি হয় পাগল, একটা গাড়ির ড্রাইভার যদি হয় মাতাল, একটা গাড়ির ড্রাইভার যদি হয় মাদক সেবন, যদি মাতাল হয়, যদি পাগল হয়, সেই গাড়ি বলেন তো দেখি ঠিকভাবে চলবে না ডোবার মধ্যে বা পুকুরের মধ্যে পড়ে যেতে পারে কিনা, অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে একটা গাড়ি যদি সুন্দরভাবে ঢাকায় যেতে চায় তাহলে গাড়ির ড্রাইভার হতে হবে, ভালো হতে হবে। আর যদি পাগল হয়, মাতাল হয়, তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে না নাই? এই জন্য বিশ্বনবীর মিশন ছিল সরকার পরিবর্তনের মিশন। একটা দেশের প্রেসিডেন্ট যদি সৎ, যোগ্য এবং আদর্শবান যদি হয় তাহলে দেশে কোনো অন্যায়, দুর্নীতি, অবিচার থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, স্বাধীনতার পর থেকে আমরা অনেকের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি। এখন মাত্র একটা দলের শাসন দেখার বাকি আছে, ইসলামী সরকারের শাসন দেখার বাকি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদেরকে কাজ করতে হবে, সামনে যাতে ইসলামী সরকার ক্ষমতায় আসে এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। লক্ষ্য করে দেখুন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতর বলতেছেন, ইন্নাল্লাযিনা ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা কি করবে, কুফরির পথে চলবে, যারা কাফের, যারা কোরআনের একটি আয়াত অস্বীকার করবে, তারা হবে জাহান্নামী এবং চিরস্থায়ী জাহান্নামী। তাহলে আপনি নামাজ পড়লেন কিন্তু সরকার পরিবর্তনের জন্য কোনো কাজ করলেন না, যারা সৎ যোগ্য তাদেরকে ভোট দিলেন না। আল্লাহ।